আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক। ময়মনসিংহ ১ আসন হালুয়াঘাট দুবরাবাসী এবং আমার শুভাকাঙ্ক্ষী দেশ বিদেশ থেকে যারা আমাকে দেখছেন তাদের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে ঈদের শুভেচ্ছা। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আমরা খুশি এবং আনন্দকে সমাজের অবহেলিত থেকে শুরু করে উচ্চ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি মানুষকে আমরা ঈদগাহে কুশল বিনিময়ের মাধ্যমে ঈদ উদযাপন করব। ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থায় আমরা ঐক্যবদ্ধ থাকব। আমাদের কবরবাসীদের জন্য দোয়া করব। পারিবারিক কবরস্থানগুলোকে পরিচর্যা করব। কবর জিয়ারতের মাধ্যমে কবরবাসীদের জন্য মাগফিরাত কামনা করব। আপনারা সকলেই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।